এই সামনে লুট হয়েছে ভাই, এটা কি? সামনে একটা এনিমি অফলাইন গাইস, একে আমরা অত্যাচার করে গাইস মারবো গাইস। দেখতেই পাচ্ছ ম্যাক্স সেভেন অত্যাচারে গাইস একে আমরা মেরে ফেলেছি গাইস। একটা কিনা আমাদের হয়ে। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর গাইস আজকে নিয়ে আসলাম আরেকটি ইউনিক টাইপের ভিডিও। আজকে আমরা খেলতে যাচ্ছি টাইটেল এন্ড থাম্বনেল দেখে গাইস তোমরা অবশ্যই বুঝে গিয়েছো গাইস, তাও আমি বলে রাখি আজকে আমরা খেলতে যাচ্ছি Solo Vs Duo B R র্যাঙ্কে গাইস। বুঝতে পারছো গাইস ভিডিওটি কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো গাইস একটা মুহূর্ত গাইস মিস করো না গাইস। চলো আর বেশি কথা না বলে let's start. চলে আসলাম আবারও পিকে প্রতিবারের মতো গাইস। পিকে আমরা আজকে উড়া ধুরা গাইস কিল করবো গাইস। তো গাইস চলো আগে বেশি কথা না বাড়িয়ে রোডটা করে নিই, লুট করার পর তারপর হবে আসল খেলা, খেলা দেখাবো আজকে আমরা উড়াধুরা গাইস। তো বুঝতেই পারছো গাইস কি হতে যাচ্ছে গাইস, সোলো ভার্সেস ডুয়োতে একদম ধামাকা মাচিয়ে দেবো। সো গাইস চলো আর গাইস লুট টুট করে নিই, তারপর গাইস তোমাদের সাথে আবারও কথা হচ্ছে। মোটামুটি লেভেলে আমাদের লুট কমপ্লিট গাইস। এবার খালি হবে ডিরেক্ট রাশ, কারণ আমি প্রেশার না, আমি রাশার গাইস, তোমরা সবাই জানো গাইস, এতই রাশার যাই গাইস কি আর বলবো গাইস। সো গাইস চলো একটু তারপরও দেখা যাক এখানে কোনো এনিমি রয়েছে কিনা। সো গাইস চলো লুটটা করে নি। ভাই এটা কি, সামনে দেখি এনিমি বসে আছে গাইস অফলাইন, তাও আবার গাইস এখানে আমি অত্যাচার করে ম্যাক্স সেভেনের গাইস কিল করে ফেললাম। তাও আবার আমাদের বান্টিটা খুলে গিয়েছে গাইস। বান্টিটা আপাতত লুট করছি না সেখান থেকে, কারণ গাইস এনিমি তার টিমমেট থাকার একটা চান্স আছে আশেপাশে গাইস। কেন জানি আমার মনে হচ্ছে সামনে একটা এনিমি রয়েছে, কারণ আমি এনিমি ফুল স্টেপ পাচ্ছিলাম গাইস। ওই যে গাইস দেখো, বলতে না বলতে ওখানে একটা এনিমি যাচ্ছে গাইস, হেডশট লেগে গিয়েছে এবং ডাউনও হয়ে গিয়েছে। আর গাইস দেখতে পাচ্ছ আমি কিল করে ফেলেছি গাইস। আমার কেন জানি মনে হয় এটি ওই এনিমিটির টিমমেট যেটিকে আমি একটু আগে মারলাম গাইস। তোমাদের কি মনে হয়? আর গাইস চলো গাইস আমাদের দুটি কিল হয়ে গিয়েছে গাইস। আর কি বলবো গাইস, সামনে ফাইট হতেছে গাইস, আমরা থার্ড পার্টি করবো গাইস, কারণ আমরা থার্ড পার্সন গাইস, বুঝতে পারছো গাইস। আমরা ওই দেখো গাইস একটা এনিমি কোথায় জানি যাচ্ছে, মনে হয় যেন সে থার্ড পার্টি করতে যাচ্ছে। যাই হোক গাইস আমরা তাকে কিল করে ফেলেছি গাইস, ডাউন করে ফেলেছি গাইস। এই ছিল আজকে আমাদের ভিডিওটি কেমন হয়েছে গাইস। আর গাইস বলে রাখি গাইস এইটাই ছিল আজকে আমাদের ভিডিওর part one guys. Part two guys খুবই শীঘ্রই আসছে গাইস। যদি গাইস তোমরা পার্ট টু দেখতে চাও তাহলে গাইস শীঘ্রই শীঘ্রই গাইস কমেন্ট করে দাও গাইস পার্ট ওয়ান বা ভিডিওটি কেমন হয়েছে সেটাও জানাতে পারো কমেন্ট সেকশনে গাইস। যদি তোমরা কমেন্ট করতে পারো গাইস তাহলে গাইস খুবই শীঘ্রই আমি নিয়ে আসবো। আর গাইস কমেন্ট করলে গাইস ইন্সপায়ার গাইস সেই কথাটি তোমরা মনে রেখে কমেন্ট করতে পারো। আর গাইস লাইক করতে পারো গাইস, সাবস্ক্রাইব তো অবশ্যই করতেই পারো, তোমাদের ইচ্ছা গাইস। আমি জানি তোমাদের বলা লাগবে না গাইস, তোমাদের ভালো লাগলে তোমরা শিওর করে দিবা। আর গাইস দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।